সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে তৌফিক দিয়েছেন আমরা মাহে রমাদানের সিয়াম পালন করতে পেরেছি, কিয়ামে রমাদান করতে পেরেছি, কদরের রাতগুলো আল্লাহর ইবাদত করার সুযোগ পেয়েছি, অন্যান্য যাবতীয় ইবাদত করার তৌফিক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। দরুদ ও সালাম প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অতঃপর সম্মানিত দ্বীনি ভ্রাতৃমণ্ডলী, আজ সংক্ষিপ্ত খুতবায় আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো আল ইস্তিকামাতু আলা তাআতি বাদা রমাদান, রমজান পরবর্তী আল্লাহর আনুগত্যে অবিচল থাকা, এই বিষয় নিয়ে কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। দ্বীনি ভ্রাতৃমণ্ডলী, আমরা জানি এই দুনিয়া ক্ষণকালের ক্ষণস্থায়ী জীবন, আর আখিরাত হলো চিরন্তন, চিরকালীন। সুতরাং এই ক্ষণকালীন জীবন, যে জীবন ছেড়ে আমাদেরকে খুব শীঘ্রই চলে যেতে হবে, তো অনন্ত আখিরাতের জীবনের জন্য আমাদের সদা প্রস্তুতি থাকতে হবে। অথচ উল্টো আমরা দুনিয়া কখনো ভুলি না, দুনিয়ার কাজ কখনো পরিহার করি না, কিন্তু আখিরাতের যা করণীয় তা হতে আমরা গাফেল হয়ে যাই। রব্বুল আলামিন আমাদেরকে নসিহত করেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বস্তুত তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, আর প্রকৃতপক্ষে আখিরাত হলো উৎকৃষ্ট, উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়ার ক্ষণকালীন জীবনের জন্য আমাদের চেষ্টার অন্ত থাকে না, কিন্তু আখিরাতের জীবনের জন্য আমাদের চেষ্টা খুবই দুর্বল। সেজন্য আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে যে দুনিয়ার ক্ষণকালের জীবনের জন্য যাই যতটুকুন করি, আখেরাতের অনন্ত জীবনের জন্য আমাদের কর্মপ্রচেষ্টা, আমাদের সাধনা নিরন্তর হতে হবে। এই সাধনা থেকে কোনো ক্রমেই পিছপা হওয়া যাবে না। দ্বীনি ভ্রাতৃমণ্ডলী, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালিবিন ইয়ানকালিবুন। দেখুন, যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ভুলে থাকে যারা, আল্লাহর নাফরমানি করে যারা, তাদের প্রসঙ্গে রব্বুল আলামিন বলেন যে এহেন জালেম যারা, এই জালেমরা খুব শীঘ্রই জানবে আইয়া মুনকালিবিন ইয়ানকালিবুন, তাদের প্রত্যাবর্তন, তাদের ফিরে আসা কোথায়? অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের কাছে। রব্বুল আলামিন সূরা আল মুমিনুনের ষাট নম্বর আয়াতে ইরশাদ করেন, আল্লাযীনা ইউতুনা মা আতাউ, যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করে, ওয়া কুলুবুহুম ওয়াজিলা আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। রব্বুল আলামিন বলেন যে ওই মানুষগুলো তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে দান খয়রাত করে, আর তাদের হৃদয় আল্লাহর ভয়ে কম্পমান থাকে, আল্লাহর ভয়ে সদা বেকুল থাকে, কারণ তারা জানে, তারা বিশ্বাস করে আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, যে তাদেরকে তাদের রবের কাছে ফিরে যেতে হবে। যার ফলে তারা কি করে? উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, ফলে তারা ভালো কাজে, নেকের কাজে, পুণ্যের কাজে সদা তারা অগ্রগামী থাকে। ওহুম লাহা সাবিকুন, এবং এই কাজে, এই পথে, আল্লাহর আনুগত্যের পথে তারা কখনো পিছনে হয় না, তারা সামনে থাকে, তারা অগ্রগামী থাকে।